বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন কালেকশন হয়ে গেছে।
দাদু ভাই? হচ্ছে গত ভিডিও আপনার হচ্ছে দশটা গরু দেখাইছিলাম, আটটা বিক্রি হয়ে গেছিল, দুইটা গরু ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই দুইটা গরু কিন্তু আজকের ভিডিওতে আছে।
আজকের ভিডিওতে আছে।
কারণ আপনার ওই অনেক লোক বলবেনই যে ভাই আপনি তো নতুন গরু, আবার দেখতেছি পুরিন গরু।
হ্যাঁ,
আমার কথা আমি আগেই বলি দিই যাতে।
গত ভিডিওর দুইটা গরু আছে, তো আজকে টোটাল গরু দেখাবেন বারো পিস।
জি জি আজকে তো টোটাল গরু দেখাবো বারো পিস। বারো পিস গরুর দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা লটে।
হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় বারোটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দাম, একদম মাটি কাটা দামে, পানির দরে ভাই, পানির দরে গরু।
এক লক্ষ পঁচিশ হাজার পার পিস, মাটি কাটা দাম। আচ্ছা চলেন গরু দেখাই, দেখালে দর্শকও বুঝতে পারবে। আর আজকের তারিখটা হচ্ছে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি চলেন
চলেন গরুগুলা দেখি। বাচ্চু ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে কান মাথা উল্টানো একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
দাদা। আজকে হচ্ছে বারোটা গরুর একটা লট করেছে, বুঝছেন?
হ্যাঁ
মানে ব্যবসার বয়সে যে মাটি কাটা দাম কয় না, একবার পানির দরে।
হ্যাঁ, পানির দর
হ্যাঁ, একবার পানির দরে আজকে বারোটা গরু লট করেছি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা লট।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস।
দর্শক দেখলেই আজকে বুঝতে পারবে যে আসলে এত সস্তা গরু হয় নাকি, মানে যেরকম সংগ্রহ করা সেরকম বেচা কেনা।
আচ্ছা, সেইভাবেই বিক্রি। তো এটা কি জাতমানের গরু,
এটা হচ্ছে গির গরু, অরিজিনাল গুজরাটি গির। আপনার মাথাটা দেখেন উল্টানো আছে, খুব চমৎকার কালার আসছে।
বয়স কেমন?
বয়স আসলে আজকে যে গরু কটা দেখাবো সব গরু কটাই চোদ্দ পনেরো মাসের গরু,
তো এইগুলো এভারেজ দাম রাখছেন এক লক্ষ পঁচিশ। এটা ছিল প্রথম।
এক লক্ষ পঁচিশ। হ্যাঁ
এই পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ বেশ সুন্দর পাকড়া প্রিন্টের একটা গরু,
দাদা, এখন তো আমি আগেই বলেছি যে আসলে লাল গরু খুব কম দেখাবো, কারণ পাকড়ায় থাকবে, পাকড়ার জন্যই দেখা যাক আল্লাহ পাক কি করে।
পাকড়া গরুই থাকবে। হ্যাঁ
তো এই গরুগুলা আজকে যে গরুগুলা দেখাচ্ছে একবার সীমিত, কিন্তু দরদাম করা যাবে না।
আচ্ছা,
কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে কবে যা হচ্ছে কনফার্ম বায়না দিবে, কিংবা হচ্ছে ওনার লোক এসে টাকা দিয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
কনফার্ম করবে। তো এটা হচ্ছে দুই নাম্বার। বয়স কেমন হবে?
এই সব গরুগুলি আপনার পনেরো ষোলো মাস করে বয়স আছে, পঁচিশ কোরবানি সব দুই।
পনেরো ষোলো মাস করে, পঁচিশ কুরবানির। এটা ছিল দুই। পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এইটা
এটাও আর আকর্ষণীয় কালার দেখেন, এই গরুটা আবার গোস্ত নাই গায়ে, বুঝছেন?
আচ্ছা, ফ্রেম
বডি ফ্রেম খুব হচ্ছে উঁচা, হাইটও ভালো আসছে, খুবই কালারটাও খুব সুন্দর, সুপার কালার আসছে।
হাইটে ভালো। হ্যাঁ, তো এগুলো হচ্ছে পঁচিশ কোরবানি টার্গেট করে কেউ পালতে পারলে টাকা দিয়ে যাবে।
জি, আল্লাহর রহমতে।
এটা ছিল তিন নাম্বার। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে ভালো।
হ্যাঁ, এইটাও আপনার পা হাত পা গিলা, লাভি কুম্বল মাজা দাঁড়া সব মুশকিল। আজকে যে বারোটা গরু দেখাচ্ছি কার থেকে কিটা সুন্দর এমন
টোটাল বারো পিস গরু আছে একসঙ্গে, একই দাম এক লক্ষ পঁচিশ।
একই দাম লটে যদি নেয় এক লক্ষ পঁচিশ। এর মধ্যে থেকে কাইটি গরু আসলে বিক্রি করার চিন্তা ভাবনা থাকে না, কিন্তু তবু কোনো ভাই যদি দর্শক ভাই আসলে বলে যে পাঁচটা নেব কি দুইটা নেব, আসলে এর মধ্যে দাম বেশি পড়বে, অনেক বেশি পড়বে।
হ্যাঁ, কেটে নিতে চায়, হ্যাঁ বেছে নিলে বড়গুলাই নিবে।
হ্যাঁ, কারণ হাতের পাঁচ আঙ্গুল সমান না, এই জন্য আমি লটে একই দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা লট। যে কটা আপনার মন চাই লটে বারোটা গরু আছে, বারোটা নেবেন, খুব আপনাদের ভালো হবে দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ সুন্দর কালারিং একটা গরু।
কালার ভাই আসলে কালারের ওই যে বর্ণনা করা কঠিন, করছি না যে কার থেকে কাক সুন্দর বলবো।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু, বারোটা গরু এ গ্রেডের গরু, খুবই ভালো গরু দাদা।
আচ্ছা, তো এইটা হচ্ছে বারোটার লটের পাঁচ নাম্বার গরু, বেশ সুন্দর কালার। তো এটা আপনি অ্যাভারেজ দাম রাখছেন এক লক্ষ।
পঁচিশ।
দরদাম কি করা যাবে?
না, এখানে কোনো দরদাম করা যাবে না দাদা ভাই, না না।
দরদাম করা যাবে না।
ছয় নম্বরে আর একটা আকর্ষণীয় গরু, খুবই কালারফুল গরু।
আসছেন, এটাও পাকড়া। হ্যাঁ,
ওর গলা কুম্বল, পা হাত পা গিনে দেখান দর্শকের উদ্দেশ্য, খুবই ভালো।
খুবই ভালো।
জি
আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে আপনার বারো পিস, একসঙ্গে নিলে দাম রাখছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস।
জি, পঁচিশ হাজার Per piece.
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে সাত নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটাও আপনার হচ্ছে দেখেন গরুটা, আসলে আমার গরু কিনে একটু গোস্ত কম গায়ে, কাবু গরু, কারণ হচ্ছে লাইনের গরু কিনে কাবুই থাকে, আর কাবু গরু ফ্রেমটাই দর্শক চাই যে ফ্রেমটা দেন, ফ্রেমটা আমি হচ্ছে তাজা করি।
হ্যাঁ ফ্রেম হয়, তৈরি করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এইটা হচ্ছে সাত নম্বর গরু। আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল,
সাত নম্বর ওটা। সুস্থ সবল না হলে এখান থেকে আইসি দেখে নেবে, যদি সুস্থ না হয় নিবে না।
নিবে না।
ওনার বাসায় যাওয়া যদি কোনো ডুপ্লিকেট বাড়ায় তাহলে ওইটা ঘুরত দিবে।
আচ্ছা, এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
এটাও আপনার অসাধারণ কালার, কালারটা ফুল গলার কাছ থেকে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
আসলে বাচ্চা এটা বয়স আছে চোদ্দ মাসের মতন, আসলে এটা গড়ে বয়স আছে আপনার পনেরো ষোলো মাস, বুঝছেন।
বয়স কেমন এটার? চোদ্দ মাসের মতো। আচ্ছা, গ্রামের আট নাম্বার গরু, টোটাল গরু আছে আপনার বারো পিস, লট আকারে দাম রাখছেন।
আট নম্বর গরু, বারো পিস, এক লক্ষ পঁচিশ।
এই পাশে যেটা নিয়ে আসছেন নয় নাম্বার।
এটাও আপনার কালারটা দেখেন অসাধারণ কালার আছে, শিংটা খুব কলি শিং আসছে, খুবই ভালো কালার।
হ্যাঁ, আচ্ছা, পছন্দসই গরু এগুলা।
কালার কিনে আসলে খুবই কম পাওয়া যায়, পছন্দসই গরু দাদা ভাই।
আচ্ছা, টোটাল গরু হচ্ছে বারো পিস, একসঙ্গে দাম রাখছেন এক লক্ষ পঁচিশ করে।
পঁচিশ হাজার। হ্যাঁ,
এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
দশ এগারো আর এই দুইটা মনে হয় আছে দুই ভাই মনে হয় জুমক্স জুমক্সের মতনই আর কি।
যমজ।
প্রত্যেকটা গরু আসলে কালারফুল গরু এবং অসাধারণ কালার, বুঝছেন?
হ্যাঁ, তো এই গরুগুলো একটা বছর খাওয়ালে গরু তৈরি হয়ে যাবে।
আসলে মানুষ তো ওই যে গরু দেখে না দেখে নিয়ে অনেক কথা বলে, বুঝছেন?
হ্যাঁ,
আসলে গরু কিনে আমরা দেখেন যে আজকের গরু, আপনি তো ধরেন বহু জায়গায় ভিডিও করেন,
না আপনি যে দামটা রাখছেন দাম অনুযায়ী গরু ঠিক আছে, কেউ যদি চায় নিয়ে যদি রেডি করে এখানে প্রফিট পাবে, প্রফিট পাওয়ার জায়গা আছে।
পাবে না দাদা ভাই। এই গরু কিনে আসলে অসাধারণ গরু আমার মনের কাছে।
হ্যাঁ,
তো ভালো জিনিস যেই নিয়ে প্রফিট হবে, কিন্তু আপনি যদি গরু কিনতে আসি ছাগল কিনে নিয়ে যান তাহলে আপনার প্রফিট হবে না।
তাহলে হবে না, সেটাই। তো এটা ছিল দশ। এই পাশে এগারো নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা অসাধারণ কালার দাদা ভাই, খুবই ভালো কালার। এর গলা, কম্বল, মাথা টাথা সব দিকে চুট আছে, প্রত্যেকটা গরুর চুট আছে, খুবই সুন্দর কালার আসছে।
একই রকম প্রিন্ট। আচ্ছা, তো টোটাল গরু আছে আপনার এই প্যাকেজে হচ্ছে বারো পিস।
বারো পিস, জি।
এটা হচ্ছে এগারো নাম্বার, এটাও সাইড করে দেন।
এগারো নম্বর।
সবশেষ বারো নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
বারো নম্বরে এই গরুটা একটু সব ছোট ভাই।
ছোট।
হ্যাঁ, এই গরুটার কালারটা আরো সুন্দর আসছে।
হ্যাঁ
এখন হাতের পাঁচ আঙ্গুল সমান না, আমি কিন্তু বড় থেকে ছোট পর্যন্ত দেখাই যে কোনো দর্শক ভাই যদি মনে চায় যে আমার আবার ভিডিও কলে দেখে নিবে, তাও কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো দাম দর করা যাবে না। দাম দর করতে যদি চান কোনো দর্শক ভাই, তাহলে আগেই বলতেছি, সে ফোন না দিলে আমি খুশি হব দাদু ভাই।
আচ্ছা, মানে দরদামের জন্য ফোন দেওয়া যাবে না।
ভাই আসলে বিষয়টা কি, প্রত্যেকটা জিনিস আমরা দেখেন গাউন পট্টির যেমন মাল বেচা হবে দেড় লাখ টাকা, আমি আড়াই লাখ টাকা দাম চাচ্ছি, কিন্তু উনি একবারে এক লাখ ষাট হাজার টাকা বলতেছে, তখন কিন্তু উনিশ কুড়ি হয়ে যাচ্ছে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা অনলাইনের ব্যবসা।
আর আমরা অনলাইনে চাই যে আমাদের একটা সীমিত, আমি কিন্তু পাইকারি সেল দিই, আমি আগাগুড়াই বলতেছি, আমার হচ্ছে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, গরুর প্রতি একটা বুঝ থাকলে দিয়ে দেন।
একটা গরুর পাড়ে যদি দুই হাজার টাকা লাভ হয়, আমার একটা লোক বেতন পাচ্ছে চোদ্দ হাজার তেরো হাজার, ওর চললে আমার চলবে না কে?
হ্যাঁ, সেটাই
আমরা তো না বেচলে মাসে মনে করেন যে একশো গরু দুইশো গরু, দুইশো গরু তো কনফার্ম বিক্রি হয়, তো দুইশো গরু বিক্রি হলে যদি একটা গরু দুই হাজার করে লাভ হয় কত টাকা?
বিক্রি হয়, তাও চার লক্ষ টাকা ইনকাম
এইখানে হিসাব করতে হবে দাদা। এই হিসাব করে আমি ছোট রেটে, মানে খামারিদেরও যাতে লাভ হয়, আমাদেরও যাতে প্রফিট থাকি হচ্ছে বিক্রি হয়ে যায়।
বিক্রিটা হয়ে যায়। তো এই বারোটা করে একসঙ্গে দাম রাখছেন এক লক্ষ পঁচিশ করে।
পঁচিশ হাজার টাকা।
তো ঠিক আছে বাচ্চু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।